সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রসনা বিলাস থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব মজাদার একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিয়েছি মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া লাগবে আজকে রেসিপিতে। এরকম সুন্দর পাকা মিষ্টি কুমড়া দিয়ে আজকে রেসিপিটি তৈরি করব। এখন এই মিষ্টি কুমড়া আমি সুন্দর করে কেটে নিব। চলুন তাহলে শুরু করি। মিষ্টি কুমড়াটি আমি এভাবে দুই ভাগে ভাগ করে নিব। এখন একটি পিলারের সাহায্যে আমি উপরের খোসা ফেলে দিব। সম্পূর্ণ মিষ্টি কুমড়া আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো আমি কেটে নিব। কিভাবে কেটে নিব আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়া আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিব। মিষ্টি কুমড়া থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো লবণ হলুদ মেখে নিব। একটি বোলের মধ্যেও আমি মিষ্টি কুমড়াগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এখানে মিষ্টি কুমড়ার পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। খুব বেশি লবণ কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি কুমড়ার স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখানে হলুদও কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি কুমড়াটা খেতে কিন্তু ভালো লাগবে না। হলুদ লবণ দুটোই কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। এখন ভালো করে মেখে নিব। দু এক মিনিট সময় দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন মিষ্টি কুমড়ার মধ্যে লবণ হলুদ সুন্দর মতো মিশে যায়। লবণটা দেওয়ার সময় অবশ্যই বুঝে শুনে দিতে হবে। মিষ্টি কুমড়া কিন্তু অতিরিক্ত লবণ হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন চলুন রান্নায় চলে যাই। চুলায় একটি ফ্রাই প্যান দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়ার পিসগুলো এক এক করে দিয়ে দিব। চুলার আঁচটি এ সময় মিডিয়াম থেকে একটু কম আঁচে রান্না করতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এ পর্যায়ে কিন্তু ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে কিন্তু পানি বের হবে আর কিন্তু অতিরিক্ত নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। প্রথম দুই থেকে তিন মিনিট এমনিই রান্না করতে হবে ঢাকনা ছাড়া, তারপরে ঢাকনা দিয়ে রান্না করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তিন মিনিট পর একটু উল্টিয়ে দিব, এক পাশ উল্টিয়ে দিব।
সবগুলো কুমড়ার পিস কিন্তু উল্টিয়ে দিয়েছি। এভাবে কয়েকবার কিন্তু উল্টে পাল্টে দিতে হবে যেন সব পাশ সুন্দর মতো ভাজা হয়। তিন মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি ঢেকে দিব একদম দুই মিনিটের জন্য। ফিরে আসছি দুই মিনিট পর, এখন ঢাকনা খুলে দিব। দুই এক মিনিটের বেশি কিন্তু ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু কুমড়াগুলো অনেক নরম হয়ে যাবে আর ভেঙে যাবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন আমি আরেকবার উল্টিয়ে দিব। দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। দুই পাশে কিন্তু এরকম কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কুমড়োগুলো সুন্দর কালার করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটি কালার হয়েছে। এরকম ব্রাউন কালার করে ভেজে নিব সবগুলো। এখন এগুলো নামিয়ে নিব। ওই একই প্যানে আমি আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপেরও বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখানে আমি চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। মরিচের পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। কুমড়া ভেজে নেওয়ার পরে একটু চেক করে দেখবেন কুমড়ার ভিতরে লবণ ঠিকমতো ঢুকছে কিনা। যদি লবণ ঠিকমতো না হয়, একটু কম হয়, তাহলে এই সময় পেঁয়াজের সাথে হালকা একটু লবণ দিয়ে দিবেন। পেঁয়াজটা আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন এরকম একটি কালার, পেঁয়াজে একটু কালার চলে আসবে, তখন এর মধ্যে আমি ভেজে রাখা কুমড়াগুলো দিয়ে দিব। যেন কুমড়াগুলো ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুই একবার এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ অতিরিক্ত পুড়ে না যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। পর্যায়ে আমি অল্প একটু চিনি দিয়ে দেব। মিষ্টি কুমড়া যদি একটু বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ খুবই কম দিবেন, আর না দিলেও চলে। আর যদি একেবারে মিষ্টি কম থাকে তাহলে একটু চিনিটা বাড়িয়ে দিবেন, কম বেশি করে নিতে পারেন। পছন্দ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর আলতোভাবে আরেকবার নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু আমার ভাজাটা একদম কমপ্লিট। দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। এ পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এখন আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মিষ্টি কুমড়া ভাজি। এভাবে একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ মজা লাগে। রুটি, পরোটা, সাদা ভাত, এমনকি পোলাওর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন দারুণ স্বাদের এই মিষ্টি কুমড়া ভাজি। একবার তৈরি করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।